ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এই কালে মারু জন্মে নবীজি, এই কালে মারু জন্মে নবীজি, আমার আদরের নবী কত সইলেন জ্বালাতন। লা ইলাহা ইল্লাল্লাহু বল রে পাগল মন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে রবিউল আউয়াল মাসের আজকের দ্বিতীয় জুমায় যে মহান তাবারক তাআলা আমাকে আপনাকে শারীরিক সুস্থতা দান করে, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় নিয়ামতের নাম হলো শারীরিক সুস্থতা। যে ব্যক্তির শারীরিক সুস্থতা নাই, দুনিয়াতে যত টাকা পয়সা অট্টালিকার মালিক হোক না কেন, তার কাছে কোনো শান্তি নাই। সম্মানিত সুধী, শারীরিক সুস্থতা এটা বহুত বড় একটা নিয়ামত। মানুষের রোগ ব্যাধি না হলে মানুষ বুঝতে পারতো না যে আসলে সুস্থতার যে কি একটা দাম। আমি তো ভাবছিলাম যে আজকে আপনাদের এখানে জুমার নামাজ পড়াইতে পারবো না, কারণ আজ কয়েকটি দিন হলো আমি অসুস্থ, শরীরে প্রচণ্ড জ্বর। গত রাত্রেও ভাবছিলাম যে এখানে অন্য কাউকে পাঠায়। আমার একটা আদত অভ্যাস হলো, আমি আমার যে কোনো দায়িত্ব আমি নিজে পালন করলেই তৃপ্তি পাই, এটা হলো আমার অভ্যাস। তো যতটুকু সম্ভব নিজে পালন করার চেষ্টা করি, যদি সারতে না পারি তখন আলাদা কথা। আল্লাহ তাআলা যদি অসুস্থর বেডে শুয়ে রাখতেন তাহলে করার কিছু ছিল আমাদের? কিছু ছিল না। তো যে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা মসজিদ, মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ জাল্লা শাহনুর দরবারে ঈমানের আওয়াজকে বুলন্দ করে সকলে জবান খুলে কালেমাত শুকর আদায় করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, অনেকেই আমাদের ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, যারা গত জুমায় দুনিয়াতে ছিল আজকে অনেকেই দুনিয়াতে নেই। দেখেন আমাদের শেরপুরের পার্শ্ববর্তী একটা কোম্পানি আছে, নাম হলো মজুমদার কোম্পানি, তেলের ফ্যাক্টরি, আপনারা তো অনেকেই জানেন। গতকালকের যে মর্মান্তিক দুর্ঘটনা, কত মা ইতিম হয়ে, আমরা যে সন্তান হারা হয়ে গেছে, কত বউ স্বামী হারা হয়ে গেছে, কত সন্তান বাবা হারা হয়ে গেছে। গতকালকে মজুমদারের তেলের ট্যাঙ্কি বাস্ট হয়ে জানা মতে 4 জন লোক মারা গেছে। এখন আহতের মধ্যে আরো কতগুলো যাবে আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা কত বড় দয়া করছেন আমাদেরকে, আমরা নিজের পা দিয়ে হাঁটে হাঁটে এই মসজিদে আসছি। আসলে আখেরাতের নিয়ামতগুলো আমরা চোখে দেখতে পাই না, যার কারণে আমাদের এত অবহেলা। যাই হোক সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদের আসমানি এবং জমিনের বালা থেকে সকলকেই সমস্ত বিপদ থেকে হেফাজত করুক। জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহর জাহানের প্রধানমন্ত্রী রহমাতুল্লিল আলামিন, আদরের নবী, মায়ের নবীর রওজায়ে পাকে বাংলার এই প্রান্ত থেকে ফেরেশতাদের মাধ্যমে দরুদ ও সালাম পাঠায় দিয়ে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গত জুমায় আলোচনা ছিল নবী সম্পর্কে। আমি বলেছি প্রত্যেকটা মাস প্রত্যেকটি মাসের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। এই মাসটা পুরো নবীর সিরাত এবং মিলাদ নিয়ে আলোচনা হবে। আমাদের বাংলাদেশে আমরা নবীকে নিয়ে কিছু মানুষ বাড়াবাড়ি করি, কিছু মানুষ ছাড়াছাড়ি করে। অতিরঞ্জিত কোনো জিনিস ভালো না, এটা কিন্তু গত জুমায় বলেছি। অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না। একজন বানর তার মালিককে অত্যন্ত ভালোবাসে, এখন বানর যখন পোষা হয় তখন মালিকের সব কাজই কিন্তু সে বুঝতে পারে, যা বলে তাই সে করতে মোটামুটি তার জন্য করা সহজ হয়। এখন মালিক বানরকে নিয়ে খেলাধুলা করতে করতে হঠাৎ করে এক জায়গায় বিশ্রামের জন্য অবস্থান করতেছে। এখন গরমের দিন, বাতাসে বাতাসে মালিক ঘুমায় পড়ছে। বানর মালিককে পহরা দিচ্ছে, যেটাকে পাহারা বলে, গার্ড, সিকিউরিটি গার্ড। ঘুমন্ত অবস্থায় মালিকের নাকের উপরে একটা মাছি খালি মানে এদিক ওদিক লাফালাফি করতেছে, এই কপালে পড়ে, আবার নাকের উপর পড়ে, আবার মুখের উপর পড়ে, আবার গালের উপর পড়ে, ঠোঁটের উপর পড়ে। তো বানর খালি হাত দিয়ে দাওয়া মানে যে তাড়া দিচ্ছে। তাড়া দিতে দিতে মালিককে বানর যে পরিমাণ ভালোবাসে তুলনাহীন। প্রত্যেকটা ভালোবাসার একটা লিমিটেড আছে, লিমিটেড ছাড়া ভালোবাসলে সেটা অতিরঞ্জিত হয়ে যায়। মালিকের নাকের উপর একটা যে মাছিটা তাড়া দেওয়ার পরও মাছির কামই তো বিভিন্ন জায়গায় পড়া, নাকের উপর পড়ছে। বানর চিন্তা করছে যে এই মাছিকে শায়েস্তা করতে বুদ্ধি আছে, যেই লাঠি দিয়ে বানর দিকে খেলা দেখায় মালিক, ওই লাঠি দিয়ে মাছিকে এমন ভাবে আঘাত করছে ভালোবাসা প্রকাশ করতে গিয়া, আসলে ওটা ভালোবাসা রূপ নিয়ে ওটা একটা পারমাণবিক মতো অশান্তির একটা বোম তার নাকের উপর পড়ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই ভালোবাসার কিন্তু একটা সিস্টেম আছে। আজকে বাংলাদেশে আমরা নবী কিনে ভালোবাসা করতে গিয়া শরীয়ত সম্মত অতিক্রম করে ফেলতেছি। শরীয়ত যেটা নাই সেটাও করি, যেটা আছে সেটাও ছাড়ি। আমরা অনেকেই আছে। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরা নিসার ভিতরে আলোচনা করছেন, যে ব্যক্তি দুইটা কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে চারটা নিয়ামত দান করবেন। সকলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। চারটা কাজ আল্লাহ দিবে, আর আমরা করব কয়টা? দুইটা। আল্লাহ তাআলা বলেন ওমাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল, যে ব্যক্তি দুইটা কাজ করবে, এক নম্বর কাজ ইতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে, আল্লাহকে ইত্তেবা করবে।
আমরা এখানে যে আসছি, কেউ কি লাঠি দিয়ে বাড়ায় মানে বাইরে বাইরে আমাদের এই যে পাঠাইছে তা কিন্তু না, আমরা আল্লাহর হুকুমকে পালন করার জন্য আসছি। এক নম্বর ওমাইতে আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর হুকুম পালন করবে, ওর রসুল, দ্বিতীয় নাম্বার রাসূলের হুকুমকে পালন করবে। এক নাম্বার আল্লাহর হুকুম, দুই নাম্বার রাসূল। তাহলে আল্লাহ যেখানে রাসূল, আল্লাহ যেখানে রাসূল সেখানে, কথা বলেন ঠিক কিনা? অমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল। এর মধ্যে আমি ছোট্ট একটা কথা বলি, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা বলে, আপনাদের এখানে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা আছে নাকি? অনেক টুপিওয়ালারাও বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা শিরক। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
কয় যে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা এখানে দেওয়া ঠিক না। কেন? ওনারা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা একসাথে হয়ে গেল, আল্লাহ এবং মুহাম্মদ এটা কি বোঝাচ্ছে? ওনারা বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীয়ত সম্মত না। আমি আপনাদের বলি, ওমাইয়িতিল্লাহ ওয়ার রাসূল, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূল, কোরআনের মধ্যে আল্লাহ এবং রাসূলের নাম যদি এক জায়গায় থাকে, কথাটা কি বুঝতেছেন আপনারা? কোরআনের মধ্যে যদি আল্লাহ যে বাটপাররা এই ভুল তথ্য দিয়ে মানুষের মগজকে ধোলাই করতে চায়, তাদেরকে কোরআন দিয়ে মাথাত মারবেন। কোরআন দিয়ে, কোরআন হাদিসের কথার বিরুদ্ধে যারাই বলবে তাদেরকে কোরআন দিয়ে আগে পিটতে হবে। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি সঠিক না হয়, তাহলে কোরআনের মধ্যে ওমাইতিল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর পরে রাসূলের নাম আসলো, এখানে তাহলে সঠিক না? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর সাথে রসুলের নাম থাকবে, এটা শিক্ষা দিয়েছেন কে? জবান খুলে বলতে হইবে শিক্ষা কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা ওয়া মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, যেই ব্যক্তির মধ্যে দুইটা কাজ থাকবে মুসলমান, এক নাম্বার কাজ হইল আল্লাহর ইত্তেবা করা, দুই নাম্বার কাজ হলো রাসূলের ইত্তেবা করা। তাহলে আপনি কি পাবেন? আল্লাহ তাআলা এখন বলতেছেন, তোমরা যদি এই দুইটা কাজ পরিপূর্ণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের কি দিব? ফাউলাইকা, ওই সমস্ত ব্যক্তিরা, মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি তেনাদের সাথী বানায় দিব। কাদের? আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, যাদের উপর আমি পুরস্কার নাজিল করছি। বলেন সুবহানাল্লাহ।
পুরস্কার নাজিল করছেন কাদের উপর? আল্লাহ আবার ওটার নাম উল্লেখ করে দিচ্ছেন, কারা? মিনান নাবিয়্যিন। এই দুনিয়াতে পুরস্কার প্রাপ্ত মানুষ কারা? নবীরা। কথা ঠিক কিনা? 2 নাম্বার সিদ্দিকিন, সিদ্দিক সত্যবাদীরা। 3 নাম্বার সুহাদা, শহীদরা। 4 নাম্বার সলিহিন, নেক আমল করনেওয়ালারা। আল্লাহ তাআলা বলতেছেন, যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে পারো, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নবীদের সাথে বসবাস করার সুযোগ করে দিব।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, আল্লাহ এখানে বলতে পারত যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করলে তোমাদেরকে আমি জান্নাত দিব, এই আয়াতে বলতে পারতো, কিন্তু জান্নাতের কথা বলে নাই। বলতেছে যে জান্নাত তো দিব দিবই, জান্নাতের মধ্যে ভিআইপি লোকদের সাথে বসবাস করার সুযোগ করে দিব। তার মানে কি? তার চাইতে বেশি, তার চাইতে বেশি হয়ে গেল। সঠিক। জান্নাতটাই শুধু শেষ নয়। হে মুসলমান, এই বাংলাদেশের মধ্যে এখন যতগুলো মানুষ আছে, ডক্টর ইউনূসের মতো কারো দাম আমাদের আছে এখানে কার? কেউ যদি কয় যে সেও মানুষ আমিও মানুষ, ওনার সাথে বসবাস আর আমার সাথে বসবাস কি এক হবে? উনিও ঘরের মধ্যে থাকে, আমিও ঘরের মধ্যে থাকি। আমার সাথে থাকলে খুব একটা আপনি উন্নত দিকে যেতে পারবেন না, আর ওনার সাথে যদি আপনি বসবাস করেন, ফোর্স পাবেন, এসি পাবেন, খাদ্য পাবেন এবং বিভিন্ন ভিআইপি জায়গা ভ্রমণ করতে পারবেন। কথা ঠিক কিনা? এই জন্যই জান্নাতের মধ্যে যাবেন, শুধু জান্নাতটাই শেষ না, জান্নাতের মধ্যে যাবেন, জান্নাতটাই শেষ না। আপনি জান্নাতের মধ্যে যাওয়ার পর ভিআইপি পার্সন লোকদের সাথে আপনার ওঠা বসা হবে। নবীরা যেখানে বসবে আপনি সেখানে বসতে পারবেন, নবীরা যেখানে খাবে আপনি সেখানে খেতে পারবেন। এখন একজন মানুষ ঢুকতেই পিছন দিক থেকে এই পাঞ্জাবির এরকম জামা টেনে ধরবি, এই তুমি ওদিক যাচ্ছ কেন? বলতেছে কেন? এখানে তো নবীরা, এই চেয়াররা নবীরা বসবে, তুমি তো নবী না। বলতেছে ভাই নবী না ঠিক আছে, কিন্তু নবীর বন্ধু ছিলাম দুনিয়া, নবীর প্রেমিক ছিলাম। নবী হতে পারি নাই, কিন্তু নবীর প্রেমিক হওয়া তো নিষেধ নাই। কথা কন না কা? শহীদ না, আমি আবু সাইদের মতো জান দিই নাই, তবে আবু সাইদের পক্ষে ছিলাম। কথা বলেন না কেন? এই কথা বলতে ভয় পেতেছেন নাকি আবার? বাক স্বাধীনতা তুলে নিয়েছিল আওয়ামী লীগ সরকার, আপনারা তো জানেন।
আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, যাই যা হোক, যেই সরকারি মানুষের স্বাধীনতা হরণ করবে, সে যদি জামাতও হয়, ওর বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা। কথা বলেন না কেন? ওর বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা। আমি কথা বলবো, আমাকে স্বাধীনতা দিতে হবে, আমি বাংলাদেশের মানুষ, কথা ঠিক কিনা? এই স্বাধীনতাটুকু আমাদের দেন। আমি মাহফিল করি সারা বাংলাদেশে, সিরাজগঞ্জে আমার দুইটা প্রোগ্রাম ছিল, দুই সাইডে পুলিশ, সভাপতি সেক্রেটারি আমার এই কান্দের মনে মনে হাত দিয়ে আমার চেপে ধরে আছে, কথা কবে দিবি না। তাহলে আমার নিজস্ব জবানটা কার? আমি কার কথা বলবো? তে আগে তুমি যদি আমাকে একটা নতুন করে জবান দাও, তৈরি করে দাও, তাহলে আমি তোমার কথা বলবো, কথা ঠিক কিনা? যেহেতু আল্লাহ দিছে, আল্লাহর কথা বলতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? যে তুমি শহীদ হতে পারো নাই, এই এটা তো শহীদদের চেয়ার, এখানে খাবার ভিআইপি খাবার, ভিআইপি ব্যক্তিদের, তুমি কেন? বলছে আল্লাহ আমি শহীদ হতে পারি নাই, কিন্তু শহীদদের বন্ধু ছিলাম। এই এখানে তো সিদ্দিক সিদ্দিকিন, এখন নবী যারা আল্লাহর ভিআইপি লোক, জান্নাতের মধ্যে চারটা স্তবকা আছে, যারা হাই কোয়ালিটির ইমানদার তাদেরকে নবীদের সাথে বসবাস করার তৌফিক দিবেন কে?
আল্লাহ।
দ্বিতীয় তবকা যারা আপনার সিদ্দিক, সিদ্দিক কাকে বলা হয়? সত্যবাদী। সিদ্দিকদের কমসে কম তিনটা গুণ থাকবে, গুণ না থাকলেও তিনটা গুণ পাবেন। একটা হলো তারা উঠতে বসতে কোনো সময় তাদের জবান দিয়ে মিথ্যা কথা বের হবে না। আর আমাদের ওঠা বসা জীবন, সারাদিন ওঠা বসা সত্য কথা বের হয় কিনা কথা কন না কা? ওনাদের জীবনে মিথ্যা কথা বের হয় নাই, আর আমার জীবনে সত্যি কথা বাড়া না। উঠতে বসতে মিথ্যা কথা, উঠতে বসতে মিথ্যা কথা, আর মিথ্যা কথার ফটকানি তো মোবাইল আছে। হলো শেরপুর, ওই কইতেছে যে আমি না এখন এই শেরপুর বাস স্ট্যান্ড পার হয়ে গেছি, হাসতে হাসতে মিথ্যা কথা। সিদ্দিকিন যারা এই জবান দিয়ে মিথ্যা কথা বলবে না। দ্বিতীয়ত সিদ্দিকিন তারাই যারা মুআমেলা মুআশারাত অর্থাৎ লেনদেনে কোনো ঘুরপাস, কোন রকম ধোকাবাজ এগুলা থাকবে না। মিথ্যা এবং ধোকা যদি দেখতে চান তাহলে যারা গরুর দালালি করে তাদের কাছে যায় না। কথা কন না বারে। ভাইয়ের বেটাক ভাই বানাইতেছে, ভাইয়ের বাপ বানাইতেছে। যদি দেখতে চান, এরা হলো এক নাম্বার বাঙালি সিদ্দিক, এরা হলো এক নাম্বার বাঙালি সিদ্দিক। যে গরু মনে করেন যে 1 লাখ টাকা দাম, ওই 1.5 লাখ টাকা চায়, এমন ভাবে চায় কাস্টমার হয়ে বসে আছে যে মনে হয় ওই এখনই টেনে নে বাড়ির দিকে, অথচ কিছুই না।
কথা করছেন না কা? এই জবানটা কার? এরা হলো বাঙালি সিদ্দিক। ই আসলে কোরআনের সিদ্দিক নয়, ই হলো বাঙালি সিদ্দিক। কোন সিদ্দিক? ওই যে আপনার রংপুরের না কোন সিদ্দিক আপনার কি চুরি করছিল? টাকা চুরি করে ধরা পড়ছে। কয় তুই টাকা চুরি করছিস? কয়, আমার ভুল হয়েছে। এই সেই সিদ্দিক, এই কোরআনের সিদ্দিক নয়, এই আবু বকরের সিদ্দিক নয়, এই ওমরের মতো সিদ্দিক নয়, ই হলো বাঙালি সিদ্দিক। কোন সিদ্দিক? যে সিদ্দিক হওয়ার হালতে মিছে কথা বের হয়, নাম দিছে সিদ্দিক, নাম রাখছে সিদ্দিক, অথচ জবান দিয়ে সত্যি কথা বের হয় না। যে ব্যক্তির জবান দিয়ে সবসময় সত্য কথা বের হবে, এই ব্যক্তির নাম রাখা হয় সিদ্দিক। সিদ্দিকের তিনটা গুণের মধ্যে এক নাম্বার সবসময় সত্যি কথা বলবে, দুই নাম্বার মুআমেলা মুআশারাত, অর্থাৎ লেনদেনে সঠিক লেনদেন থাকবে, মানুষকে ধোকাবাজ ঠকাবে না। তিন নাম্বার অন্যায়ের প্রতিবাদ করবে। অন্যায়ের প্রতিবাদ, এটাই তো হুজুর আমার খুব ভয় লাগে। দেখছেন এরকম ইমানদার আছে কি নাই? কয় যে আমি নামাজ আমি 2 রাকাত থেকে 6 রাকাত পড়বো হুজুর, তাও আমি ওই জায়গা আমি ওই পড়ার বিরুদ্ধে কথাও কবে পাবো না, আমি শত্রু হবো না। এই আওয়াজটা কথা করছেন না গা? মুসলমান হওয়া অতি সহজ। আপনি একবার 6 রাকাতের কাছে 10 রাকাত পড়লেন, নফল শবে বরাতের রাতে 100 রাকাত পড়ছেন। কয় ওই মনে মনে চিন্তা করতেছে, 100 রাকাত পরে চিন্তা করতেছে আমি মনে হয় মোটামুটি আজকে জান্নাত পাইয়া গেছি। বাড়ির যাওয়া মাত্র বউয়ের সাথে আর মায়ের সাথে লাগছে কেসাল। এখন ওই জায়গায় যা নফল ইবাদতকারী পীর সাহেব এখন ফাইন করে দাঁড়ায় আছে, দাঁড়াতে কিছুক্ষণ গল্প গুজব ওদের দুইজনকে কেসাল গন্ডগোল শোনার পরে ওই মায়ের এখন বিচার শুরু করছে। এরকম আছে কি নাই? বিচার মায়ের করবে, মায়ের কোনো বিচার আছে? আল্লাহ বলতেছে তোমার মা যদি বেশ্যাও হয়, এই ঠান্ডা মাথায় শোনেন, মা যদি বেশ্যাও হয়, বেশ্যা, তারপরও মায়ের কোনো বিচার নাই। আপনি কোন সাহসে মায়ের উপর কথা বলেন? বড় নামাজি হয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যে মুসলমানিত্ব দাবি করি, নবীর প্রেমিক দাবি করি, নবীর আশেক দাবি করি, নবীর আশেক দাবি করতে গেলে আমাকে আপনাকে পরিপূর্ণ পা থেকে মাথা পর্যন্ত নবীর আশেক হাতে কর্মে প্রমাণ করতে হবে। তাহলে আমরা 4 শ্রেণীর মানুষের সাথে থাকতে পারবো। 1 নাম্বার নবী, 2 নাম্বার সিদ্দিক, 3 নাম্বার শহীদ, 4 নাম্বার নেককারীদের সাথে, নেককার যারা। সম্মানিত সুধী, এখন কথা হলো যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা, হুজুর বুঝলাম, তা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য এটা কি জিনিস? কোরআন হাদিস এটা কি বলে? এই আনুগত্যটা কেমনে করব? এখন আমরা একটু হাদিসের দিকে যাই। আল্লাহর হাবিব বলেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
দুনিয়ার মানুষদেরকে আল্লাহর পয়গাম্বর বলতেছেন, এই আমার উম্মতরা, আমাকে আনুগত্য কেমনে করবো? আমি কি দুনিয়াতে আছি? আল্লাহ রসুল কি দুনিয়াতে আছে? নাই। তাহলে আল্লাহ রসুলের আনুগত্য করে প্রেমিক কেমনে হব? তখন বলতেছে, মান আহাব্বা সুন্নাতি, তোমরা যদি আমার সুন্নাত মানো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহাব্বত করলো। আপনি আপনার সন্তানকে নিয়ে মার্কেটে গেছেন, মার্কেটে বা বাজারে গেছেন, হঠাৎ করে আপনার বন্ধুর সাথে দেখা, আপনার বন্ধু কি করলো? আপনার ভালোবাসা দেখাইতে গিয়ে আপনার সন্তানকে একটা গেঞ্জি বা একটা শার্ট বা একটা প্যান্ট কিনে উপহার দিল। এখন বলেন, গেঞ্জি কিন্তু পাইছে হলো আপনার সন্তান, প্যান্ট, গেঞ্জি বা প্যান্ট পাইছে আপনার সন্তান, কলিজা ঠান্ডা হচ্ছে কার? কথা কন না কে? কে বাপ কি প্যান্ট শার্ট পাইছে? গেঞ্জি প্যান্ট শার্ট পাইলো সন্তান, ছোট্ট একটা বাচ্চা। ঠান্ডা হওয়ার কথা বেশি হলো বাচ্চার, অথচ ঠান্ডা হলো কার? বাপের। কারণ ওই বাপের মন ঠান্ডা করতে গেলে সোলকে ভালোবাসতে হবে। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, আমার কথা তো আওয়াজ দিতে হবে। আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা করতে গেলে নবীকে, আল্লাহর কুদরতি কলিজাকে ঠান্ডা করতে চাইলে নবীকে ভালোবাসতে হবে। আমরা নবীকে ভালোবাসি, তবে আমার সন্তানের চাইতে বেশি না। কথা কন না কা? আমি কি মিথ্যা কথা বললাম? যেই ব্যক্তি সন্তানের চাইতে নবীকে ভালোবেসে বাঁচতে না পারবে, সে খাঁটি মুসলমান না। সেটা যদি আমিও হই। যে ব্যক্তি নিজের বিবির চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে না পারবে, সে খাঁটি মুসলমান না। কত আমার মুরিদ, আমার কত মুরিদ, কত জায়গায় বয়ান করি, আমার অত্যন্ত পরিমাণ ভালোবাসে। হাত ধরে যদি বলি, ভাই এনার দাড়িরও রাখা যায় না, কয় আমার বউ একবার না করছে। কথা কন না কা? এই আওয়াজটা কথা বলেন না কেন? আছে কি নাই? আমার নিজে প্রমাণ, আমার মুসল্লি মামা করে ডাকে, আমি মামা করে, আমার খুব ভালোবাসে। কয় মামা দাঁড়িয়ে রাখেন না, কয় তোমার মামির একটা দেনা পারে। কথা কন না, এরকম নাই? নবী কি বলে? আমি কি কোনো মিথ্যা কথা বললাম? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সব জিনিসের চাইতে আমাকে বেশি মহব্বত না করবা। আমাকে মহব্বত বেশি করবা ততক্ষণ তুমি মুমিন হতে পারবা। আপনি শেরপুর বাস স্ট্যান্ডে নবীর বিরুদ্ধে কথা বলছে এক লোক, হাজার হাজার লোক জমা হয়ে গেছে, অকাকে কালেমা দেয়া সাইজ করবো। কি কালেমা কয়? এত বড় লাঠি, কালেমা কি ছোট? দেখছেন কত বড়, 3 হাতে কালেমা।
নবীর বিরুদ্ধে কথা, ওর জন্য প্রতিবাদী বড় বড় লাঠি। এখন এই প্রতিবাদ করার জন্য সব লোক যাচ্ছে, আর ওই আস্তে আস্তে সুরসুর করে ঘরের মধ্যে টানতেছে। আর এক মুসলমান, তুমি এই প্রতিবাদ করা বাদ দিয়ে তুমি বাসার দিকে ঢুকতেছো কেন? কয় আমি ওই জায়গায় যাবে পারবো না বাবা, যা হয় হয় যাক। এই কি খাঁটি কথা কন না, খাঁটি মুসলমান? ওই আর বউ ছেলের মহব্বত বেশি, নবীর মহব্বত কম। সম্মানিত সুধী, শুধু রাস্তাঘাটে মিছিল করলে আশেকে রাসূল হওয়া যায় না। দেখেন যে 2-3 দিন পরে রবিবারে কত মুসলমান রাস্তাঘাটে বড় বড় পতাকাতে মিছিল বাই করবি, হাঁস আশেকে রাসূল, আশেকে রাসূল। এই রাসূলকে ভালোবাসার জন্য কোনো দিবস লাগে না। কথা কন না কে? রাসূলকে ভালোবাসার কোনো দিবস, এটা হলো খ্রিস্টানদের পরিচালিত একটা সংগঠন, মুসলমানের না। যদি তাই হতো নবীও বড় বড় মিছিল বার করতো নবীর জন্মদিনে। কথা কন না কে? সাহাবীরা করতো, তাবিনরা করতো, তাবে তাবিনরা করতো। আচ্ছা দেরি করে আর কত কি বলি। এটাই হলো মূল কথা যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করেন, চার শ্রেণীর ভিআইপি লোকদের সাথে ওঠা বসা করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এই নবীর মহব্বত দেখাইতে গিয়ে খবরদার আশেকের রাসূলের সাইনবোর্ড দেখে খবরদার এই সমস্ত মিছিল মিটিং এ যাব খবরদার। আশেকের রাসূল কোনোদিন মিছিল মিটিং দিয়ে প্রকাশ করা যায় না, বাস্তবে বডির সাথে করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শে আদর্শিত হয়ে আসেন দেরি করে, সময়ও অল্প, আমি আর কতই কি করি বল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক শরীয়ত বুঝে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।